জায়গাতে উঠছিল
মাশাআল্লাহ, অনেক সুন্দর হৃষ্টপুষ্ট করা হয়েছে, মোটা তাজা করা হয়েছে ষাঁড় গরুটা।
এই যে মাশাআল্লাহ উঠে গেল।
তোলা হলো।
প্রতিদিন আমি দুই তিনটা নেনি না। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দুই তিনটা
কিরকম গরু আছে গ্রামে?
গরু অভাব নাকি?
অভাব নাই না? কোরবানির উপযোগী। আপনারা যারা কম বাজেটের মধ্যে গরু খুঁজেন অবশ্যই আমাদের গ্রামের ব্যাপারীরা যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন না। তো এভাবে কালেকশন করা হয় গ্রামের দেশি ষাঁড় গরুগুলো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। 2025 কুরবানি ঈদ, তো ঈদুল আজহা টার্গেট করে যে গরুগুলো গ্রামগঞ্জে পালন করা হয়েছিল সে গরুগুলো এখন বিক্রি করতেছে কম রেটে। গরু প্রতি কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকা করে কম যাচ্ছে। কেন যাচ্ছে? গতবার কুরবানি ঈদে আমাদের এই উত্তর অঞ্চলে এই গ্রামে দূর দূরান্তর ব্যাপারীরা গরু সংগ্রহ করতে চলে আসতেন ঈদের 10 থেকে 15 দিন আগেই। এখানে এক সপ্তাহের মতো তারা আমাদের এই এলাকায় থাকতেন, গরু ক্রয় করতেন ঈদ উপলক্ষে। গতবারের তুলনামূলক চেয়ে এবার কিন্তু গরুর বাজার কম। গরু প্রতি 10 থেকে 15 হাজার টাকা করে কম পাচ্ছে খামারিরা। হাটে নিয়ে গেলে গরু নিচ্ছে না। গ্রামে যে প্রান্তিক খামারিদের গরুগুলো রয়েছে ব্যাপক পরিমাণ ষাঁড় গরু, সেই ষাঁড় গরুগুলো এখন ন্যায্য মূল্য পাচ্ছে না। হতাশ খামারিরা 10 থেকে 15 হাজার টাকা করে কম পাচ্ছে গরু প্রতি। তো গ্রামের যে ব্যাপারীরা আছে তারাই কিন্তু গরুগুলো সংগ্রহ করতেছেন, বিভিন্ন হাট বাজারে নিয়ে যাচ্ছেন। তো আমরা সকালে চলে আসছি। তো এখানে কিছু গরু ওঠানো হচ্ছে। তো আপনাদের দেখাবো গরুর বাজার বর্তমান কিরকম রেটে যাচ্ছে। তাহলে চলুন দেখে আসি।
সম্মানিত দর্শক, গ্রামের ভিতরে কত সুন্দর একটি বিচিত্র। তো আমরা সকালেই ছুটে চলছি, যেহেতু 2025 ঈদুল আযহা কুরবানি ঈদ, আর ঈদ টার্গেট করে কিন্তু আমাদের গ্রামগঞ্জে অনেক গরু পালন করতেছে খামারিরা।
আমাদের ছুটি চলা।
তো আজকে থেকে আমরা আরো ব্যস্ত হয়ে পড়ছি যে ঈদের যে কটা গরু কেনাবেচা হবে আপনাদের আপডেট দিব ইনশাআল্লাহ। তা আমরা কিন্তু গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি আপনাদের তথ্যগুলো দেওয়ার জন্য। আসলে এখন বর্তমান গরুর বাজার কিরকম
আমি যাইতে সময় এটা পান্ডা দেখলাম
দেখতে পাচ্ছেন। এই যে গরু, এখান থেকে একটা গরু তোলা হবে, তো দেখি কি সাইজের।
না, এটা একটু
দর্শক, এই যে তোলা হচ্ছে আরেকটি ষাঁড় গরু। আমাদের গুলজার ওটা সকালবেলায় কিন্তু
মারো, ঝাঁকি মারো।
এক ঝাঁকিতে উঠবো না এগুলো।
মাশাআল্লাহ উঠে গেল। এই এক জায়গাতে উঠছিল, থেমে গেল কে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হৃষ্টপুষ্ট করা হয়েছে, মোটা তাজা করা হয়েছে ষাঁড় গরুটা।
এই যে মাশাআল্লাহ উঠে গেল।
তোলা হলো, মাল কিন্তু 4 পিস হয়ে গেল।
সব গরু না দাম এটার উপরে।
কোন গরু
না
আরে ভাই তল দিন এখানে ভাই, দরকার কি তল দিন এখানে?
আজকে একটাই তো মুখো, একটাই।
গো, দুইটা।
আর একটা কো, এই যেটা আগেই বাই করে থুইছ খামার থেকে বাই করে।
দুটি কালেকশন রয়েছে দর্শক, একটি ওঠানো হয়েছে আর একটি যেখানে আছে।
দুটি কালেকশন আজকে ঈদের, যেহেতু ঈদের কালেকশন চলছে গ্রামগঞ্জে।
তা ভাই প্রতিদিন আমি দুই তিনটা নেনই না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুই তিনটা
কিরকম গরু আছে গ্রামে?
গরু অভাব নাকি?
অভাব নাই না?
হ্যাঁ, আমার হাতে ঢুকো গরু, সব সব গরু
হ্যাঁ, এই যে আমাদের গ্রামের বিখ্যাত ব্যবসায়ী, ইনি কিন্তু আসলে প্রবীণ, অনেক পুরাতন ব্যবসায়ী। উনি সবাইকে সৃষ্টি করছে আর কি এই উত্তর অঞ্চলে।
অপেক্ষায় আছে।
আর একটা তোলা হচ্ছে দুটি গরু, আর চারটা পাঁচটা ওঠা হলো।
কোনটা?
তো কুরবানি উপযোগী আপনারা যারা কম বাজেটের মধ্যে গরু খুঁজেন অবশ্যই আমাদের গ্রামের ব্যাপারীরা যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন। যেহেতু ঈদের বেশ কয়েকটা দিন রয়েছে, আর কয়েকদিন রয়েছে, বেশি দিন নাই।
ওটা কথা কবা তুই মাথাটা উড়াই উড়াই করেন।
তো এখন থেকেই শুরু হয়ে গেছে অলরেডি আগাম গরু কেনাবেচা। তো আগাম গরু কেনাবেচা গ্রাম থেকে কিন্তু আসলে কালেকশন করা হয় এইভাবে, কেউ খামার থেকে কালেকশন করে, কেউ এই যে একাই উঠে গেল, দেখছো,
একাই উঠে গেল।
বলার লাগলো না। যাই,
এটা লাভ খাড়া না নাকি? কোথা না খালি দিল।
তো গরুগুলো কিভাবে বাদাই করতে হয় দেখুন, সাজিয়ে দিচ্ছে। তো প্রতিদিন এভাবে কিন্তু গরুগুলো নিয়ে যায় আমাদের গ্রাম থেকে, বেচা কিনে চলছে।
একটা কালো জুলুম
এই দড়িটা পাল্টাই দিবে না, এটা একটা দড়ি বানাইছো গরু,
তোর দড়ি না কি ওটা?
দড়ির মতোই দেখা যায় না।
ওরা হাতে ধরে ছেড়ে দিছে তোরা।
হ্যাঁ
আমার পঁচিশে গরু আমার হাই হাই রে,
রাগ করেন না, হ্যাঁ
ভয় পেয়ে যেভাবে দিলেন রে ভাই, ভয় পেয়ে গেছে।
ওই লোকের নাম সব মার্ডার করা ব্যবসায়ী। এই লোকের নাম হচ্ছে গরু মার্ডার ব্যবসায়ী।
মারেন না, মারেন না।
আর মানে না কার কি বানাই নাই তো।
তাড়াতাড়ি করো গো।
হ্যাঁ,
গরু বান্ধ হয়েছে না? তারপরে বান্ধ ওই গরু ডাইরেক্ট বান্ধলে থাকবো নাকি? ওটা দড়ি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা 2025 কুরবানী ঈদ উপলক্ষে অনেকে আছেন কম বাজেটের মধ্যে ষাঁড় গরু নিতে চান এবং হাট বাজারে ঘুরেন যে আসলে কুরবানি উপযোগী ষাঁড় গরু অনেকে খুঁজেন কিন্তু পান না, আবার দেখা যায় পান কিন্তু মানসম্মত গরুগুলো পান না। তো এভাবে কালেকশন করা হয় গ্রামের দেশি ষাঁড় গরুগুলো, দেশাল জাতের। তো মাশাল্লাহ অনেক হৃষ্টপুষ্ট করানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে ষাঁড় গরুগুলো আজকে নিয়ে যাওয়া হচ্ছে হাটে, হাটে তোলা হবে। কোরবানির টার্গেট করে যে গরুগুলো আসলে আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা হয়। তো আপনাদের আপডেট দিব আমরা এখন, যেহেতু ঈদের বেশি দিন বাকি নাই, তো প্রতিনিয়ত আমাদের গ্রামে অনেক গরু রয়েছে। প্রতি বছরে দুটি ঈদ উদযাপন হয়, কোরবানি ঈদ এবং ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, দুটি ঈদে কিন্তু ব্যাপকভাবে গরু কেনাবেচা করা হয়। তো আপনাদের দেখাচ্ছি যে আজকে গ্রাম থেকে কালেকশন করা হলো ঈদের, যেহেতু ঈদ উত্তর অঞ্চলে ঈদ বেচা কেনা চলছে।